আজকে দিনের শুরুটা করলাম মেশিনে কাপড় দেওয়া থেকে। কেন বলো তো? দুদিন ধরে টানা তো বৃষ্টি হচ্ছে, মানে রাস্তাঘাট একদম ডুবে গেছে, নাজেহাল অবস্থা হচ্ছে মানুষ। আমরা গৃহিণীরা ঘরের মধ্যে থাকলে কি হবে, এই যে নানান রকমের চিন্তা বৃষ্টি হলে মাথায় লেগেই থাকে। বিশেষ করে তার মধ্যে একটা হচ্ছে এই যে কাপড় জামা নিয়ে যে সমস্যাটা, এটা সমস্ত গৃহিণীরাই রিলেট করতে পারবে। তাই সকালে ঘুম থেকে উঠে এত সুন্দর রোদ ঝলমলে আকাশ দেখে আর লোভ সামলাতে পারলাম না, ঝটপট সবার প্রথমে মেশিনে কাপড়গুলো দিয়ে দিলাম। আর তারপরেই চলে এলাম রান্নাঘরে, এসে রুটি করে নিলাম। আজকে কোনো তরকারি বানাবো না, এই যে সসটা দিয়ে আজকে খাবো, আর সাথে কলা আছে। আর তারপরে একটু বেলার দিকে আমি ঘরটা সমস্ত কিছু পরিষ্কার করে একদম মানে চকচকে করে নিয়ে তারপরে আমি চলে গেছি রান্না করতে। আজকে রান্না করব এই যে পমফ্রেট মাছ আর একটু ভাজি করব। কালকে এই পমফ্রেট মাছটা নিয়ে আসা হয়েছিল, আর একটু লইটা মাছ ছিল, সেটা কালকে খাওয়া হয়ে গেছে, আর আজকে এই মাছটা রান্না করব। তো মাছ দিয়ে হবে না, সেই জন্য একটু ভাজি করে নিচ্ছি। বিট, গাজর আর বিনস আলু দিয়ে একটু ভেজে নিচ্ছি। ব্যাস, এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। আজকে লাঞ্চের মেনু একদমই সিম্পল, একদম শর্টেড। যাই হোক, তারপরে হাজব্যান্ড বাড়িতে এলো, বাড়িতে এসে বললে একটু পাঁপড় সেঁকে নিই, তো ও পাঁপড়টা সেঁকে নিচ্ছিলো, সেই সময় আমি চলে গেছিলাম বাথরুমে গোসল করতে। তো আজকে ভ্লগটা আমি এখানেই এন্ড করছি, দেখা হবে পরের ভ্লগে। টাটা।